আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দেখবেন। প্রথমে আপনি ফোনের ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করবেন, তারপর এখানে সার্চ অপশনে লিখবেন N U dot edu dot B D. Select করার পর আপনি রেজাল্ট রেজাল্ট যেখানে রেজাল্ট দেখবেন সেখানে আপনি সিলেক্ট করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কোন আপনি ডিগ্রি রেজাল্ট দেখতে চান নাকি অনার্সের রেজাল্ট দেখতে চান নাকি মাস্টার্স নাকি প্রফেশনালস, আপনি যে রেজাল্ট দেখতে চান সেখানে আপনি ক্লিক করবেন। সাপোজ আমি অনার্স রেজাল্ট দেখতে চাই, সেখানে অনার্সে ক্লিক করলাম। তারপর আপনি কোন ইয়ারের রেজাল্টটি দেখতে চান সেটিকে সিলেক্ট করবেন। আমি সেকেন্ড ইয়ারের রেজাল্ট দেখতে চাই, তো সেকেন্ড ইয়ারের রেজাল্ট দেখলাম। তারপর আপনি আপনার রোল অথবা রেজিস্টার নাম্বারটি বসাবেন। আমি বসাচ্ছি আমারটা পনেরো বাইশ। দেন তারপর আপনি আপনার ইয়ারটি বসাবেন, আপনি আপনার ইয়ারটি সিলেক্ট বসাবেন, আপনি কোন ইয়ারে পরীক্ষা দিয়েছেন সেটি বসাবেন। দেন তারপর একটা ক্যাপচা দিয়ে আপনাকে ক্যাপচাটি পূরণ করতে হবে, জিপি টি টু। দেন তারপর আপনি সার্চ রেজাল্টে সিলেক্ট করবেন, কিছুক্ষণ সময় নিবে। এই আপনার আমার রেজাল্ট এখানে এসে গেছে। এভাবে আপনি আপনার জাতীয় ন্যাশনাল ইউনিভার্সিটি রেজাল্ট দেখতে পারেন। আর আমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি একটি সাবস্ক্রাইব করবেন এবং লাইকস কমেন্টস করবেন।